মাশাআল্লাহ, এখানে আপনার লটিনো রিংনেক আছে, খুবই সুন্দর ও মজা করতে পারে এখনই। আর কথা বলা থানার পিছনে বেশ কিছু পাখি দেখা যায়।
দোকানে চলে আসতে পারবেন। তো আরিফের হ্যাঁ বেশ কিছু পাখি দেখবো যেটা হায়ার মিউটেশন কিছু।
আর বিশেষ অফার। আচ্ছা, কোনোর হচ্ছে পছন্দ করে বেশি হচ্ছে সালফি, লাভবার্ডও সালফি। এটা হচ্ছে বিড়ালের, এই যে ভিতরে কুসুম দেওয়া আছে দেখছেন, আঠারো হাজার টাকা দাম হয়ে থাকে।
জি,
তো আমার এখানে যা আছে এগুলোর দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। গোল্ডেন ঝর্ণা পাল, হ্যাঁ এটাও নেদারল্যান্ডের অ্যালবিনো টিয়া পাখি বলে।
গোল্ডেন ঝর্ণা পাল। কি কি বলা হয়, কি টিয়া পাখি?
অ্যালবিনো মানে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওটা মেল হবে, এটা পাঁচ হাজার টাকা দাম।
কথা বলা সেটা নিতে পারে টাকা মাত্র।
পাঁচ হাজার যার যেটা পছন্দ দাম সাত হাজার টাকা ক্যানারি, ঠিক আছে,
এই আরিফ দেখাই দিচ্ছে একবারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আজকে ঘুরতে ঘুরতে বিশাল বড় একটা হাউসে, যেটা আমাদের আরিফ ভাইয়ের হাউসটা, পাখির বিশাল বড় হাউস। এটা হলো আরিফ ভাই নতুন হাউসটা নিচে, একদম রাস্তার সাথে দেখতেই পাচ্ছেন, এই যে মেইন রোডের সাথে পুরা রাস্তায়, মানে প্রথম আসলে আরিফ ভাইয়ের দোকানটা পড়বে এই মার্কেটের, যেই ঠিকানা সবসময় আরিফ ভাই ব্যবহার করে, এতদিন ভিতরে ছিল, এখন আপনারা আসলে আর সহজে পেয়ে যাবেন। রাস্তা থেকে নামবেন, আরিফ ভাইয়ের দোকানে চলে আসতে পারবেন।
থানার পিছনে।
তো আরিফের হাউজে আজকে হায়ার মিউটেশনের অনেক পাখি আছে, আমি শুরু করবো এই পাখিগুলি দিয়া। তো শুরুতে আরিফের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। অস্থির পাখি তো অস্থির দেখাইতে পারবো না, তো বেশ কিছু পাখি দেখাইতে পারবো।
হ্যাঁ বেশ কিছু পাখি দেখবো যেটা হায়ার মিউটেশন কিছু পাখি আছে।
আর বিশেষ অফার থাকবে ইনশাআল্লাহ।
জি, আর আরিফ ভাই, এটা তো এখন এই ফার্স্ট নতুন দোকানটা চালু করলেন তাই না? এর আগে তো ভিতরে ছিলেন, এখন তো সবাই সামনে চলে আসলেন, একবারে ওপেন, মানে বিশাল বড়, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড়।
জি হ্যাঁ, এটার জন্য এখন পর্যন্ত কারো খাওয়ানো হয়নি, মিলাদও দেওয়া হয়নি, দেবো ইনশাআল্লাহ। যেহেতু বৃষ্টি এবং একটা সিজন তো বুঝতে পারছেন।
হ্যাঁ মিরপুরের ভিতরে বলা যায় যে আরিফ ভাইয়েরই সবচেয়ে বড় দোকান এখন,
না না একদম এটা আপনাদের ভালোবাসা আমি মনে করি না, আরো হবে হয়তো।
তাই না? যাক,
আর যারা হ্যান্ডফিড গুলো পাচ্ছেন না প্লিজ ক্ষমা করে দেবেন। আমি আগামীকাল অর্থাৎ চার তারিখ থেকে আবার হ্যান্ডফিড ডেলিভারি শুরু করবো। যারা লরি পাখির খাবার নিয়ে টেনশনে আছেন আমার বাসায় খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ
আর আমার ঘাড়ে আছে তোতামিয়া, তোতামিয়ার দাম twenty five thousand. Red colour, বিছানায় নিয়ে ঘুমাইতে পারবেন। ও খুব প্লেফুল, ডান্স করতে পারে, আর কাছাকাছি কাছে থাকতে পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রিংনেক আছে, লটিনো রিংনেক। এটার বয়স হচ্ছে ছয় মাস, এর বয়স ছয় মাস। খুবই সুন্দর ও মজা করতে পারে এখনই। আর কথা বলা শিখাইলেও কথা বলা শিখবে ইনশাআল্লাহ।
কথা বলা শিখবি ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই পিস আছে আমার কাছে, এখানে আর এক পিস আছে, এই যে এটাও টেম।
এই যে আরিফের কাছে আরেক পিস আছে।
হ্যাঁ, এটাও টেম করা। একটা পাঁচ মাস বয়স, একটা ছয় মাস বয়স। এটা পার পিস পড়বে আঠারো হাজার টাকা। যেহেতু টিয়ার সিজনের বেবি শেষ, যদি আপনাদের পছন্দের পাখিগুলো নিতে চান হলুদ কালারের টিয়া, তাহলে যোগাযোগ করবেন।
হুম
আঠারো হাজার টাকা পার পিস পড়বে। এরপরেও সম্মান করবে যদি আপনারা আমার শপে আসেন। এই পাখিগুলো হচ্ছে আপনার তেরো চোদ্দ হাজার টাকা, এমনি বেবির দাম হয়ে থাকে পঁচিশ থেকে তিরিশ দিনে।
মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে আরিফ ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আপনার লটিনো রিংনেক আছে, তিনবার ডিম বাচ্চা করা সফলভাবে। এই পেয়ারটাকে যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে ফোরটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমার কাছ থেকে।
একবারে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, একদম নেদারল্যান্ড ব্লাড লাইনের, ওর ঠোঁট দেখলে বোঝা যায় যে ওরা কি পরিমাণ, মানে ওদের ব্লাড লাইন স্ট্রং।
মাশাআল্লাহ, অসাধারণ কালার এটা আরিফ ভাই, সুন্দর কালার তো।
ভাই এটা হলো টার্কিশ ব্লু টিয়া, হ্যাঁ ব্লু কালারের টিয়া।
জি,
এর বেবিগুলো সতেরো আঠারো হাজার টাকা দাম হয়ে থাকে। তো আমার কাছ থেকে যদি এই টিয়াটা নিতে চান তাহলে এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে জোড়া।
মাত্র।
হ্যাঁ
মাশাআল্লাহ, অসাধারণ কিছু লাভ বার্ডের কালেকশন দেখতেছি এখানে আরিফ ভাই, কয়েকটা মিউটেশন আছে।
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার lutino Fischer black eye, lutino red head opaline, তারপরে চিটমার্ক ফিশার, তারপরে স্কাই ব্লু স্যাভেল ফিশার, এগুলো যা আছে আপনার লটিনো অপালাইনগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ছয় হাজার টাকা করে। লটিনো ফিশারগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা হোমব্রিডের পাখি। আর স্যাভেল ফিশার এখানে যা আছে এগুলোর দাম পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
মাশাআল্লাহ, এখানে কিছু Cockatiel পাখি দেখতেছি আরিফ ভাই।
আচ্ছা, গ্রে গুলো হচ্ছে আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এগুলো মাত্র তিন হাজার টাকা জোড়া।
জি, মাত্র তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
এত অল্প টাকা দিয়ে দিলেন আরিফ ভাই।
কি করবো, কম দামে কেনা কমে দেবো, বেশি দামে কেনা হলে বেশি দেবো।
সুন্দর এক এক জোড়া পাখি দেখতেছি এখানে,
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন ঝর্ণাপাল।
গোল্ডেন ঝর্ণা পার।
হ্যাঁ হ্যাঁ, এটা রানিং পেয়ার ভাই, এটা দাম পড়বে দশ হাজার টাকা।
যার বয়স হবে কিরকম? রানিং পেয়ার,
একেবারে আনকমন একটা পাখি, কারো কাছে নাই, সচরাচর দেখা যায় না, আপনি দেখছেন কিনা আমি জানি না।
অসাধারণ সুন্দর এক জোড়া পেয়ার এখানে। আরিফ ভাই, এটাকে এটাকে কি কি বলা হয়, কি টিয়া পাখি?
এটাও নেদারল্যান্ডের অ্যালবিনো টিয়া পাখি বলে। অ্যালবিনো মানে হচ্ছে সাদা, হোয়াইট টিয়া পাখি।
জি,
একদম খুবই কম দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রানিং একটা পেয়ার পাচ্ছেন। মেলটা হচ্ছে টেম করা।
মেলটা টেম করা।
হ্যাঁ, মানে আমার কাছে কামড় টামড় দেয় না, হাত দিকে খায়, বুকে ধরে আদর টাদর করতে পারবেন। বিগ সাইজ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বিগ সাইজ, বিশাল বড় সাইজ।
হ্যাঁ, একদম হেলথ গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ারটা পাবেন। মিঠু মিঠু মিঠু, হ্যাঁ মিঠু মিঠু, পিকু সোনা, মিঠু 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 মিঠু, পিকু মিঠু,
মাশাআল্লাহ, সুন্দর কথা বলে আরিফ ভাই পাখিগুলা, Cockatiel পাখিগুলা কথা বলতে আরিফ ভাই কি সুন্দর কথা বলে।
হ্যাঁ হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু মিঠু মিঠু। হ্যাঁ, এগুলো খুব সুন্দর কথা বলে। গ্রেটা, যদি কেউ গ্রেটা নিতে চান, এর সাথে পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই কথা বলা পাখিটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, মানে জোড়া দিয়ে দেবো পঁয়ত্রিশ।
জোড়া দিয়ে দিব আরিফ ভাই, জোড়া দিয়ে দিচ্ছে পঁয়ত্রিশশো টাকায়।
লটিনো পাল ডাল যা দেখতেছেন এগুলোর দাম পড়বে একদম ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
ফিক্সড, ফিক্সড সাড়ে পাঁচ হাজার টাকা করে।
রানিং পেয়ার, সব রানিং।
সব রানিং পেয়ার।
ওই যে উপরে আরো আছে, একবার আমরা ক্যামেরা উঠাই বারবার টানাটানি না করে, এই যে দেখেন, ঠিক আছে, এখানে আছে অ্যালবিনো বিপাইড হোয়াইট ফেস, ঠিক আছে, যা যে যেভাবে বলেন, হ্যাঁ এইগুলো সব রানিং পাখি।
এই যে দেখেন প্রচুর পরিমাণ পাখি আরিফ ভাই এখানে। জি, যা আছে যার যেটা পছন্দ হয় একবারে সব, সব রানিং পাখি।
আরো আছে, হ্যাঁ সব রানিং।
এই নিচেগুলো সহকারে সব, সব রানিং,
যান, একদম অফার, নতুন দোকান উপলক্ষে প্রথম ভিডিও করতে আসছেন, এই জন্য একদম অফারে চলতেছে।
একবারে অফারে চলতেছে আরিফ ভাইয়ের পাখিগুলা। মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি আরিফ ভাই। এখানে তিনটা পাখি আছে।
পাইনাপেল কুনুর, এটার দাম পড়বে মাত্র দশ হাজার।
জি,
আর গ্রিন চিকটা ওইটা মেল হবে, ওটা পাঁচ হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার। আর এখানে কিছু বাজিগার আছে,
বাজিগার ভাই মাত্র সাড়ে পাঁচশো টাকা, যার যেটা পছন্দ এসে বেছে নিয়ে যাবেন।
দেখে শুনে নিয়ে যেতে পারবেন এটা অবশ্যই। মাশাআল্লাহ এখানেও কিছু কনুর পাখি দেখতেছি আরিফ ভাই।
কয় টাকা দেবো বলেন?
কয় টাকায় দিবেন? একবার কমে দিয়ে দেন যাতে দর্শকরা নিতে পারে।
মাত্র সাত হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ যান, সাত হাজার টাকা জোড়া।
মাত্র মাত্র সাত হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ।
হ্যাঁ অ্যাডাল্ট।
সব এটা প্রথম ভিডিও হিসাবে অফার দিয়ে দিচ্ছেন তাই না আরিফ ভাই?
জি ভাই অবশ্যই অফার চলছে।
অফার চলছে আরিফ ভাই নতুন দোকানে অফার চলছে। আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পাখিগুলি নেওয়ার জন্য। সুন্দর সুন্দর পাখিগুলো সবই অ্যাক্টিভ রানিং পাখি দেখতে আছেন আপনারা। আরিফ ভাই, জি ভাই,
তাই ভাই, এটা হলো আমেরিকান ডায়ালের সামথিং কুনুর।
জি
এই দুইটা হচ্ছে আপনার মেল, টেম করা, সাড়ে তিন বছর বয়স।
জি,
যদি কেউ নিতে চায় পনেরো হাজার টাকা পার পিস।
বাহ,
এরপরেও যদি আপনার কথা বলে তারপরেও অনার করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ ঠিক আছে, অবশ্যই। মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পেয়ার দেখতেছি যাবার আরিফ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক জাভা। ব্ল্যাক জাভা গুলো হচ্ছে রানিং পেয়ার।
জি
আমার কাছে অ্যালবিনো হবে, সিলভার হবে, যার যেটা পছন্দ আপনার মাত্র পনেরোশো টাকা জোড়া নিতে পারবে আমার কাছ থেকে।
আরিফ ভাই খরগোশ কি বিক্রি করেননি?
খরগোশ বাই বিক্রয় করি, যদি প্যাকেজটা নিতে চাই, ঠিক আছে, পাঁচটা আছে এখানে, পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা, তাহলে তিন পাঁচটা পনেরোশো আর হলো পাঁচশো, কত হয়েছে?
জি পাঁচটা, হ্যাঁ দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা প্যাকেজটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা প্যাকেজটা নিতে পারবে।
আর নিচে নিচে আছে দুইটা দেখতেছি,
নিচেরটা নিতে পারবে হচ্ছে আটশো টাকা।
নিচে আটশো টাকা। আর তাছাড়া আরিফ ভাই পাখির খাবারও বিক্রি করে, পাখির খাবারের পাশাপাশি অন্যান্য সবকিছু বিক্রি করে এখানে।
আচ্ছা, আর নতুন সিস্টেম আমি বলি, আমার কাছে সব খাবারই পাওয়া যায়।
জি
এই যে দেখতে পাচ্ছেন আমি মিক্সড করে রাখছি পাখির খাবার, এগুলো হচ্ছে পাখির খাবার।
এগুলো পাখির খাবার।
হ্যাঁ, এই এখন গরম সিজন, এই জন্য এই যে ধানের পরিমাণটা দেওয়া হয়েছে। এখানে মিলেট, ক্যানারি, ঠিক আছে।
জি
এই যে দেখেন, আমি কিন্তু চাপা মারি না, আমি ধরে ধরে দেখাই।
এই যে দেখেন,
এই যে, এই যে, এই যে, এই যে দেখেন ক্যানারি, ঠিক আছে।
এই যে আরিফ ভাই দেখাই দিচ্ছে একবারে।
এরকম খুঁজলে বহুত ক্যানারি আছে এর মধ্যে। এরপরে লাল মিলেট, তারপরে এই সাদা মিলেট সব আছে, কুসুম আছে, এখানে সূর্যমুখী বীজ আছে, ঠিক আছে।
জি
এগুলো সব হচ্ছে বেলজিয়ামের। আর ধানগুলো আমাদের দেশি, যদি কেউ নিতে চান নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের খাবার দেখতে পাচ্ছেন।
জি অবশ্যই দেখতেছি।
আমার কাছে আরও খাবার পাবেন, আর প্যাকেট প্যাকেট সিস্টেম ডেলিভারি দিতে পারবো।
আমার পেজে নক করবেন আপনারা, আমি খাবার দিতে পারবো আপনাদের। ডেলিভারি সিস্টেম শুরু করবো, এক কেজি, দুই কেজি, তিন কেজি।
জি।
যারা পাখিকে ভালো খাবার খাওয়াইতে পারছেন না, বালি পাচ্ছেন, বা আপনি দেখা গেল যে আপনি নিয়ে যাচ্ছেন কিভাবে মিক্স খাবার দেন, ককাটেলেরও যা কোনোরেরও তাই, আবার লাভবার্ডেরও একই খাবার।
জি। জি।
আচ্ছা, কোনোর হচ্ছে পছন্দ করে বেশি হচ্ছে সানসিড, লাভবার্ডও সানসিড পছন্দ করে, কিন্তু love bird আবার আপনার হচ্ছে কুসুম ফুলটা বেশি খায়, কারণ সব পাখির আবার তৈল বীজের পরিমাণ বেশি দিলে কিন্তু আবার ডিম বাড়বে না, ভ্যানে আপনার দেখা গেল যে চর্বি জমে যাবে।
জি।
তো আমরা কি করি, অ্যাভারেজ একই খাবার খাওয়াচ্ছি, একই খাবার খাওয়াচ্ছি, এটা আসলে আমাদের ঠিক না।
জি।
প্রতিদিন যেমন আমাদের গোশ ভালো লাগে না, ওদেরও ভালো লাগে না। তো খাবারটা আমাদের তৈরি করা উচিত গরমের সময় তৈল বীজটা একটু কমাই দেওয়া, আর শীতের সময় তেল বীজটা বাড়াই দেওয়া, বর্ষার সময় একটু ধরেন যে আপনার অ্যাভারেজ ধান টান এগুলো দেওয়া, যাতে ওদের ফেদারগুলো গ্লেজি থাকে এবং ওরা সুন্দর থাকে, যাতে হিটে আসে, শরীরটা যাতে একটু আপনার চর্বি মুক্ত হয়। ধান খাওয়ালে কিন্তু চর্বি কমে, ঠিক আছে? এইভাবে খাবারগুলো আমি বানাই।
জি।
আপনারা যখন যে সিজনের খাবার আমার কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর শাইনের চ্যানেল অস্থির পাখি, ওর জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা আগাচ্ছে। আর দেখান এই সাইড থেকে দেখান, এই হচ্ছে আমার পেজ।
এই যে আরিফ ভাইয়ের প্রথমে পল্লবী থানা থেকে আসছে আজমনগর সুপার মার্কেট। আর এই সুপার মার্কেটের প্রথম দোকান যে হলো আরিফ ভাইয়ের, একবারে আসলেই দেখবেন যে প্রথম দোকানটা বিশাল বড়, একবারে সবটা।
আর আসলে বসার জন্য জায়গা আছে।
আর আরিফ ভাই এই এইটা রাখছেন কিসের জন্য? এটা কি আমাদেরকে দেওয়ার জন্য?
আচ্ছা, এ আপনি নিতে পারেন। এটা হচ্ছে বিড়ালের, বিড়াল রাত্রে ঘুমায়, এটা হচ্ছে বিড়ালের, এই যে ভিতরে কুসুম দেওয়া আছে দেখছেন, ও ঢুকলে আর বেরোতে চায় না, এর ভিতরে ঘুমাবে।
জি। জি।
এটা এগুলো ছোট বড় সাইজ হয়, আমার কাছে যে সাইজটা আছে এটা দাম দুই হাজার টাকা।
এটা দাম দুই হাজার টাকা।
হ্যাঁ, নিতে পারবেন আমার কাছ থেকে, অনেক সুন্দর এবং বিড়াল ঘুমায় অনেক মজা পায়।
জি।
ভিতরে সোফা টোফা সব দেওয়া আছে, হ্যাঁ সফট, অনেক মোটা মোটা কুসুম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ, এই যে দেখি ভিতরে একবারে সব সব দেয়া আছে। এই যে।
এরকম ঢুকাই দিলে ওরা এর ভিতরে সুন্দরভাবে ঘুমাইতে পারবে। এবং আপনারা যারা শৌখিন, বাসা বা গ্রিলে বা রুমের ভিতরে এখানে একটা বাল্ব দিয়ে আপনারা রাখলে ওইখান থেকে একটা আলো বেরোবে, দেখতে সুন্দর লাগবে, বা বেলকনিতে সৌন্দর্যের জন্য সবাই নেয়।
জি। আর এই হলো আরিফ ভাইয়ের শপটা, পুরো শপটা দেখতেই পাচ্ছেন যে এই এখনো গোছানো হয়নি, আরো সুন্দর হবে সবটা।
এখনো গোছানো হয়নি
সামনে যা আরো ভিডিও দেখবেন তত দেখবেন যে উন্নত আরিফ ভাইয়ের শপটা পুরোই।
ইনশাআল্লাহ। আমার phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, মিরপুর ডিওএইচএস নিয়ারেস্ট, অথবা ইসিবি চত্বর থেকেও আমার কাছে খুব কাছে, মাত্র দুই মিনিটের কাছে। যারা আসবেন আমাকে ফোন দিয়ে আসবেন। আর ভালো থাকবেন সবাই, শাইনের জন্য এবং অস্থির পাখির জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আর যারা আরিফের দোকানে আসবেন একবার সরাসরি পাখি নেওয়ার জন্য, আর আরিফের এখানে ভাইরাল পেঁয়াজু পাওয়া যায়, আরিফ ভাই আমাদেরকে খাওয়াইছে, আপনাদেরও দাওয়াত থাকলো। কি কথা আরিফ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়াবো, সবাই খাওয়াবো। গরুর দুধের চা, অরিজিনাল গরুর দুধের চা পাবেন, আমি খাওয়াবো, আসবেন সবাই।
জি জি ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।